আমরা যখন কাউকে প্রশ্ন করি তখন তার একটা উত্তর মনে মনে আগে থেকেই ভেবে নেই। তারপরে যাকে প্রশ্ন করেছি সেই ব্যক্তিটি যদি অন্য উত্তর দেয় তখন আমাদের মন খারাপ হয় অথবা আমরা রেগে যাই। একদিন একটা ছোট্ট বাচ্চাকে তার শ্রেণী শিক্ষক জিজ্ঞাসা করলো, তোমাকে আমি একটি আপেল, তারপরে আরও একটি আপেল এবং তারপরে আরও একটি আপেল দিলাম, তোমার কাছে মোট কয়টি আপেল থাকবে? বাচ্চাটি হাত গুনে বলল, 4টি আপেল স্যার। তখন শিক্ষক ভাবল, এত সহজ একটা প্রশ্নের উত্তরও দিতে পারছে না, এর থেকে ছোট বাচ্চারাও তো এই প্রশ্নের উত্তর দিতে পারে। শিক্ষক আবারও একই প্রশ্ন করলেন এবং বাচ্চাটি হাত গুনে আবারও একই উত্তর দিল। এবার শিক্ষক ভাবলেন, মনে হয় বাচ্চাটি আপেল পছন্দ করে না, তাই আমার প্রশ্নের দিকে মনোযোগ দিতে পারছে না, আমি বরং ওকে অ্যাপেলের বদলে অন্য কোনো ফল দিয়ে প্রশ্নটা করি। এবার শিক্ষক বললেন, মনে করো তোমাকে আমি প্রথমে একটি আম এবং তারপরে আরও একটি আম এবং তারপর আরও একটি আম দিলাম, তোমার কাছে মোট কয়টি আম থাকবে? তখন বাচ্চাটি বলল, 3টি আম স্যার। তখন শিক্ষক ভীষণ খুশি হলেন। তারপরে ভাবলেন যে যাক, এবার আমার প্রশ্নটি বাচ্চাটা বুঝতে পেরেছে, আমি বরং আপেল দিয়ে আবার একই প্রশ্নটা করি। শিক্ষক আপেল দিয়ে আবার যেই প্রশ্নটা করতে লাগলেন, বাচ্চাটি আবার আগের মতোই বলল, আমার কাছে 4টি আপেল থাকবে। এবার শিক্ষক ভীষণ রেগে গেলেন, বললেন যে তোমার মাথায় কি কিছুই নেই? তুমি আম দিয়ে সঠিক উত্তরটি দিতে পারলে, আপেল দিয়ে একই ভুল কিভাবে করছো? তখন বাচ্চাটি বলল, স্যার, কারণ আমার কাছে আগে থেকেই একটি আপেল আছে, আপনি আমাকে 3টি আপেল দিলে আমার কাছে মোট 4টি আপেলই থাকবে। এবার শিক্ষক তার ভুল বুঝতে পারলেন। আসলে আমাদের ক্ষেত্রেও একই জিনিস হয়। আমরা একটা প্রশ্ন করলে যে উত্তরটা ভেবে রাখি সেটা না দিতে পারলে আমরা ভীষণ রেগে যাই, কিন্তু কেন, কোন পরিপ্রেক্ষিতে, কোন পরিস্থিতিতে ব্যক্তিটি এই উত্তর দিল সেই কারণটা আমরা খুঁজতে যাই না। তাই রেগে যাওয়ার আগে, মন খারাপ করার আগে ব্যক্তিটি কেন এই উত্তর দিল সেটা নিয়ে আমাদের ভেবে দেখা দরকার।